ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবসান ঘটাতে আবারও আলোচনার টেবিলে ফিরেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এবার তার প্রস্তাব আরও সরাসরি, যুদ্ধ থামাতে উভয় পক্ষকে কিছু ভূখণ্ড একে অপরকে ছেড়ে দিতে হবে। আগামী শুক্রবার আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মুখোমুখি হবেন ট্রাম্প। আলোচনায় সম্ভাব্য একটি চুক্তির দিকে যাওয়ার লক্ষ্য থাকবে জানিয়ে ট্রাম্প বলেছেন, তিনি বোঝার চেষ্টা করবেন যে পুতিন একটি চুক্তি করতে ইচ্ছুক কিনা।
And with that, the world awaits, and I look forward to uh, our personal discussion, which I think begins now, and then we're gonna meet our whole team.
তার ভাষায়, কোনো অগ্রগতি সম্ভব কিনা তা তিনি দুই মিনিটেই বুঝে নিতে পারবেন।
Uh, you have quite a few representatives. So this is really a feel-out meeting, a little bit.
white হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেছেন, পুতিনকে তিনি বলবেন এই যুদ্ধ শেষ করতেই হবে।
And President Putin invited me to get involved. He wants to get involved.
মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, ভবিষ্যতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে নিয়ে ত্রিপক্ষীয় বৈঠকও হতে পারে। এছাড়া পুতিনের সঙ্গে বৈঠকের পর তিনি শিগগিরই ইউরোপীয় নেতাদের সঙ্গে আলোচনা করবেন। এর লক্ষ্য থাকবে রক্তক্ষয়ী যুদ্ধের দ্রুত অবসান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে ভূখণ্ড অদল বদলের প্রস্তাবের আগে থেকেই প্রত্যাখ্যান করে আসছে ইউক্রেন ও রাশিয়া। ইউরোপীয় নেতারাও উদ্বিগ্ন। তারা মনে করছেন, রাশিয়াকে ছাড় দিলে তা ভবিষ্যতে পশ্চিমা নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে পারে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া এই রক্তক্ষয়ী সংঘাতে রাশিয়া ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ অঞ্চল দখল করে রেখেছে। অন্যদিকে ইউক্রেনের হাতে রুশ ভূখণ্ড নেই বললেই চলে। ট্রাম্প বলেছেন, কিছু ভূমির অদল বদল হবে, তবে তারা চেষ্টা করবেন রাশিয়ার দখলে থাকা কিছু গুরুত্বপূর্ণ অঞ্চল ইউক্রেনের জন্য ফেরত আনতে।
I'm very positive things going to come out of the Russia. So, Vladimir, thank you very much. Thank you, Mister President.